আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর তোমরা মেবি এই গল্পটি আর পছন্দ করতেছো না, তো তোমাদের যদি আর পছন্দ না হয় সবাই কমেন্টে একটু জানায়ও, আমি তাড়াতাড়ি গল্পটি শেষ করে দিব। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। অনেকক্ষণ পর ওরা ওদের কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ালো। তানিয়া পিস্তল হাতে নিয়ে বলল, কি বাঁচার কোনো ইচ্ছা আছে? আমি বললাম, আমি বেঁচে থাকলে তুই বাঁচতে পারবি না, এটা তো জানিস, এর থেকে বরং আমাকে মেরে দে। পাশ থেকে একটা ছেলে বলল, এত অপেক্ষা করছেন কেন, শুধু একবার বলেন ওকে মেরে দিই। আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম, আমার সাথে বেইমানি করলি না, এর হিসাব একদিন গুনে গুনে নিব। ছেলেটা হাসতে হাসতে বলল, যদি পারিস তো নিস, আজকের পর থেকে তুই এই পৃথিবীর মুখ দেখতে পারিস কিনা আমার সন্দেহ লাগছে। এর মাঝে তানিয়া বলে উঠল, এই শালাকে এভাবে মারা যাবে না, এক কাজ কর, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেল, তাহলে ওর কষ্টও হবে, আমিও আনন্দ পাবো। আমি বললাম, তানিয়া শেষ একটা কথা বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যা, শরীর বিক্রি করে আর কতদিন খাবি, এর হিসাব তো কোনো একদিন দিতেই হবে। তানিয়া বলল, আমাকে নিয়ে তোর এত চিন্তা করতে হবে না, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। এই বলে তানিয়া একটা চেয়ার নিয়ে বসে বলল, তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন, যা বললি তাই তো দিয়েছি, এখন যা, একে তো মারতে হবে। তানিয়ার কথা শুনে দুইজন আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো। রক্তমাখা মুখে তানিয়ার দিকে তাকিয়ে বললাম, শেষ একটা কথা জানাচ্ছিল। তানিয়া মুচকি একটা হাসি দিয়ে বলল, এটাই তো জানতে চাইবি আমি সারাক্ষণ তোর সাথে থাকার পরও ওদের সাথে কিভাবে কথা হলো, তাই তো? আমি বললাম, হুম, এটাই জানতে চাই, মারা যাব তাতে আমার কোনো আপত্তি নেই। তানিয়া বলল, আমি জানতাম বিশ নম্বর রুমে সিসি ক্যামেরা আছে, আর ওদের সাথে আমার হাতের ইশারায় যোগাযোগ হয়, আর ওরা অল্পতেই বোঝা যায়, সাথে পাঁচ লক্ষ টাকার অফারও দিয়েছি, এমনি এমনিই তো ওরা রাজি হয় নাই। বলছি না তোরে মারার জন্য আমি সবকিছু করতে পারি। শেষবারের মতো তানিয়ার দিকে তাকিয়ে বললাম, সত্যি তুই অনেক চালাক, তবে এইসব করে আর বেশি দিন থাকতে পারবি না, একদিন তোর পতন হবে, হয়তো আমি বেঁচে থাকবো না, কিন্তু একদিনের ফল পাবি। তানিয়া আর কিছু বলল না, চুপ করে আমার দিকে তাকিয়ে বলল, তুই আমার এক্স বয়ফ্রেন্ড ছিলি, তোকে মারতেও আমার এখন মায়া হচ্ছে। আমি কষ্টের মাঝেও হাসি দিয়ে বললাম, আমি তোর বয়ফ্রেন্ড ছিলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা কলঙ্ক ছিল, তোর মতো মেয়েকে তো। এটুকু বলতেই আমার মুখে ছেলেটা লাঠি ঢুকিয়ে চুপ করিয়ে দিল। ওরা মারতে মারতে আমাকে হাঁপিয়ে গেছে, শেষে লোহার রড দিয়ে আমাকে আঘাত করা শুরু করলো। আমি যেন আর থাকতে পারছি না, মনে হচ্ছে যেন এখানে আমার প্রাণ বের হয়ে যাবে। এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আমার যা বলার বাইরে। শেষে শুধু তানিয়ার মুখ থেকে এই কথাটাই শুনলাম, ফিরে এসেও বাঁচতে পারলি না, আহা আফসোস, ভালোবাসা সফল হয় না, তুই তো এটা জানতিস না, আমার সাথে চালাকি করে কেউ বাঁচতে পারে না, বাই দীপু, আলবিদাই। এইটুকু শুনেই আমার চোখ আপনা আপনি বন্ধ হয়ে গেল। যখন আমার জ্ঞান ফিরল তখন বুঝতে পারলাম আমি ময়লা আবর্জনা ভর্তি একটা মাঠে পড়ে আছি, আশেপাশে কুকুরগুলো এইসব ময়লা খাবার খাচ্ছে। যাক, তাহলে আমি মারা যাই নাই। আমার এখন এমনটা মনে হচ্ছে ছেলেগুলো জানতো না আমি বেঁচে যাব, নইলে এভাবে আমাকে ছেড়ে দিত না। তানিয়া যেই চালাক, পকেট থেকে ফোনটা বের করে দেখি ফোনটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। এখান থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে রাস্তার পাশে গিয়ে দাঁড়ালাম, মাথা থেকে এখনো রক্ত পড়ছে।
রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে আমার দিকে তাকিয়ে বলল, এই পাগলকে আবার কে মারলো, আর এ এখানে এলোই বা কি করে? আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আমি মেয়েটাকে বলে উঠলাম, আপু এখান থেকে হাসপাতাল কতটুকু দূরে? আমার কথা শুনে মেয়েটা দাঁড়িয়ে প্রশ্ন করলো, আপনি তাহলে পাগল নয়? ছোট্ট একটা অ্যাড চলবে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over, twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। আমি অসহায় দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে বললাম, আমি কোনো রাস্তার পাগল নই, আমাকে এখানে মেরে রাখা হয়েছে। মেয়েটা এবার একটা অটো ডেকে নিয়ে আমাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না। মেয়েটি বলল, না ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না। সকালে কলেজে যাওয়ার সময় আপনার গেঞ্জি দূর থেকে দেখলাম, আমি মনে করেছি এটা হয়তো কোনো গেঞ্জি পরে আছে, যেহেতু এখানে ময়লা আবর্জনা রাখা হয়, কিন্তু এটা যে আপনি হবেন আমি জানতাম না। মেয়েটার কথার জবাব দিতে না পেরে আমি হাতের ইশারা করে বললাম, আপু আমি কথা বলতে পারছি না, এতটা শক্তি আমার ভিতরে নেই। মেয়েটা আমার কথার উত্তর দিয়ে বলল, আপনার কথা বলতে হবে না, চুপ করে বসে থাকুন শুধু। কিছুক্ষণ পর আমরা হাসপাতালে চলে আসলাম। আমাকে ভিতরে ঢুকিয়ে মেয়েটাকে বের করে দিল। ডাক্তার আমাকে চেক করে ব্যান্ডেজ করে দিয়ে বলল, কিছু খেয়ে নিন আপনি, আপনার শরীরে শক্তি কমে গেছে। আমি মাথা ঝাঁকিয়ে বললাম, ঠিক আছে। ডাক্তার চলে যাওয়ার পর মেয়েটা ভিতরে এসে আমার পাশে বসে কেমন জানি মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে একবার দেখলো। আমি চোখ দিয়ে ইশারা করে বললাম, কি হয়েছে? মেয়েটা মাথা ঝাঁকিয়ে বলল, কিছু না। হঠাৎ করেই আমাকে রেখে মেয়েটা বাইরে চলে গেল। আবার কিছুক্ষণ পর ফিরে আসলো হাতে করে কিছু খাবার নিয়ে এসে সেগুলো আমার মুখে তুলে দিয়ে খাইয়ে দিতে লাগলো। আমি না করা সত্ত্বেও যখন একটু কথা বলার মতো শক্তি পেলাম তখন মেয়েটাকে প্রশ্ন করলাম, তোমার নাম কি? মেয়েটা মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আমার নাম মায়া। আমিও হাসি দিয়ে বললাম, ঠিক যেন চেহারার সাথে নামের মিল আছে।